খুব হাসি পাই, খুব হাসি পাই যে তোরা আমাদেরকে বলছিস, মানে বিশেষ করে আমাকে বলছিস তোর লজ্জা লাগে না, গোটা শরীর অঙ্গ দেখাচ্ছিস তোরা। এই অপরাজিতার এই মা ছেলেকে বলছি শোন, তোরা গোটা শরীর অঙ্গ এখানে তোরা দেখাচ্ছিস, আমি নই। তাই আমার লজ্জা বা ঘৃণা কোনোটাই আসবে না, কারণ তোরা নোংরামো করছিস, আমি প্রতিবাদ করছি, এটাই বাস্তব কথা, বুঝেছিস? তাই আমাকে নিয়ে তুই নিংটি পুংটিরা ভিডিও করছে, বাজে কথা বলছে, সেটা আমি শুনবো না। এখন তোরা বলবি আমাদেরকে নিয়ে তুই কেন পড়ে আছিস, কারণ তোরা সোশ্যাল মিডিয়াতে নোংরামো ছড়াচ্ছিস, এই সোশ্যাল মিডিয়াটা বাচ্চা কাচ্চা সবাই দেখে, তাই আমি বলবো, কারণ আমি নোংরামো ছড়াচ্ছি না, আমি প্রতিবাদ করছি। এবং আমার ভিডিও যদি বাচ্চা কাচ্চাও দেখে ভালো শিক্ষা পাবে, খারাপ শিক্ষা পাবে না। কেননা আমি প্রত্যেকটা মানুষকে বলি এদের ভিডিও দেখবে না, ভালো জিনিস দেখো, ভালো কর্ম করো। তাই আমার ভিডিও থেকে বাজে কিচ্ছু শিখবে না, তোদের ভিডিও থেকে বাজে শিখছে, তাই আমি তোদেরকে নোংরা বলছি। তোরা শরীর দেখিয়ে মা ছেলেতে পরকিয়া করছিস, অপরাজিতার নোংরামো করছে, অপরাজিতার জন্য অলরেডি ভিডিও আসছে, শর্ট ভিডিওর মাধ্যমে রোস্টার সোমাতে কালকেই ভিডিও নেমে যাবে। তো যাই হোক, তো তোরা নোংরামো করছিস, আমি বলছি। আমার এখানে লজ্জা কিসের রে? আমার লজ্জা কিসের? হ্যাঁ, নোংরামো করে যাবি, সোশ্যাল মিডিয়াটা গান্দিগি পেয়ে গেছিস, এটা কি কাচরা ময়লা ফেলার ডাস্টবিন নাকি এটা? হ্যাঁ, নোংরামো করেই যাচ্ছিস, লজ্জা লাগে না তোদের? ঘৃণা বোধ বলে কিচ্ছু নেই। তোদের বাড়ির সন্তান, মানে ছেলেকে নিয়ে নোংরামো করছিস, জায়গায় জায়গায় হাত দিচ্ছে। আর যখন আমরা বলছি তখন কি বলছিস, ছোটোবেলায় তোদের সন্তানরা হাত দেয়নি, ছোটোবেলা তাদের বোধ শক্তি ছিল, আর তোর এই বয়সে ছেলে কি শিখছে? ছেলে তো অনেক বড় হয়ে গেছে, তোর ছেলেকে বিয়ে দিলে বাচ্চা হয়ে যাবে, তোর ছেলেকে তুই ছোট বলছিস, লজ্জা লাগে না বেশরম মহিলাগুলো? আবার আমি বলছি আমার দিকে আঙুল তুলছিস, আমাকে নিয়ে রোস্ট করবি, আবার আমাকে বলছিস লজ্জা লাগে না, তোর তো খাওয়া দাওয়া জুটছে না, আমাদেরকে নিয়ে বলে তোর খাওয়া দাওয়া জুটছে। ও মা গো, সোশ্যাল মিডিয়াতে তুমি নোংরামো করবে, আর আমি বললে এখন তুই আমাকে বলবি বাজে কথা। চল হাট, নোংরা মহিলাগুলো এক একটা, চল। আরে অপরাজিতা, ক্যাপশনে এগুলো লিখছিস কেন? যা করছি বেশ করছি। হ্যাঁ, একদিন এই জনতা তোকে নামিয়ে দেবে, এইটুকু তোকে আমি বলে দিলাম। তোকে আজকে এত রাতে আর কিছু বলতে চাই না, এই মা ছেলেকে হালকা ডোজ দিলাম, ঠিক আছে? ও আবার বলছে নে নে তোকে একটা সাবস্ক্রাইব করে দিলাম, তোর চ্যানেলে আমি সাবস্ক্রাইব করে দিলাম, একটা সাবস্ক্রাইব ভিক্ষা দিলাম, তোর সাবস্ক্রাইবটা তুই তুলে নে রে, আমার দরকার নেই, আমার বন্ধুরা আছে। তোর মতো নোংরা মানুষ, ঠিক আছে, আমি কোথাও একটাও দেখিনি। তুই আমাকে সাবস্ক্রাইব করে উদ্ধার করে দিলি না, বুঝেছিস? কারণ তুই আমাকে সাবস্ক্রাইবটা এই কারণে করে রাখলি, তোকে আমি কেমন ডোজ দিচ্ছি তুই সেটা দেখার জন্য, ঠিক আছে? আর তুই ডোজ খাবি আমার কাছে, মা ছেলে মিলে পরকিয়া করবি সোশ্যাল মিডিয়াতে, আমি বললে আমাকে বলবি তোর লজ্জা লাগে না, বেশরম মহিলা। তো যাই হোক, এত রাতে আর ভিডিওটা বড় করতে চাই না, আমার সহ্য হচ্ছিল না, তাই এইটুকু উত্তর না দিলেই নয়। গুড নাইট সবাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।